মাত্র ৫৯৯ টাকায় আনলিমিটেড গরুর মাংস। অ্যান্ড আমার প্লেটটা জাস্ট একবার দেখেন যে এইখানে পুরো গরুর মাংস ঠাসা। অ্যান্ড এইখানে আপনি 2 ঘন্টা বসে আনলিমিটেড গরুর মাংসের কালো ভুনা, তারপর গরুর মাংসের চুই ঝাল, তারপর গরুর বট ভুনা, এগুলো খেতে পারবেন আনলিমিটেড। আর দুঃখের বিষয় যেটা, সেটা হচ্ছে স্যার প্রতি শুক্রবার আর শনিবার শুধুমাত্র আপনি এই অফারটা পাবেন। সেটা টোটাল দুইটা স্লটে হয়, 12টা থেকে 2টা, 2টা থেকে 4টা। অ্যান্ড এটার জন্য অবশ্যই আপনাকে প্রি বুকিং দিতে হবে। যেহেতু আজকে আমরা প্রি বুকিং দিতে পারি না, সো আনফর্চুনেটলি এইটার যে একটা এক্সপিরিয়েন্স ওইটা আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না। বাট সেম ফুডটা আমরা ওনাদের যে ডেইলি মেনুটা থাকে বা আলাকাট মেনু থাকে সেইটার থেকে নিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। বাই the way, আজকে আমরা চলে আসছি ডেইলি দাওয়াতে, যেটার লোকেশনটা হচ্ছে গুলশান 1, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের একদমই পাশে। আমার সামনে জাস্ট খাবারগুলো একবার দেখেন, পিওর বাঙালিয়ানা যে খাবার, যেগুলো আমরা সব থেকে বেশি পছন্দ করি, যেমন গরুর মাংসের কালো ভুনা। আর এটা হচ্ছে গরুর মাংসের চুই ঝাল, খুলনার একদম বিখ্যাত যে চুই ঝালটা থাকে। গরুর চুই ঝালের প্রাইসটা হইতেছে 180 টাকা, যেখানে একটা বড় পিসের গরুর মাংস থাকবে। আর এইখানে যে আমি আপনার গরুর কালো ভুনাটা দেখাই দিয়েছিলাম, সেটার প্রাইস হইতেছে 220 টাকা। এছাড়া যারা গরুর বট পছন্দ করেন তারা কিন্তু এটা খেতে পারবেন, যেটা বুফের আইটেমের মধ্যেও আছে। আর এটার প্রাইস হইতেছে 200 টাকা, যদি আপনি এরকম আমার মতো সিঙ্গেল সিঙ্গেল নিতে চান। যারা বট পছন্দ করেন তারা এই জিনিসটা দেখে জাস্ট এই জিনিসটার প্রেমে পড়ে যাবেন। যারা খাসি মাংস পছন্দ করে তারা কিন্তু চাইলে খাসির এই চুই ঝালটা ট্রাই করতে পারেন, যেখানে খাসির একটা বড় চাঙ্ক থাকবে, চুই থাকবে, রসুন থাকবে। আর এটার প্রাইস হইতেছে 190 টাকা। বাট এইখানের যে হাঁস ভুনাটা আছে এইটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগতেছে। আর এই হাঁস ভুনাটার প্রাইস হইতেছে 220 টাকা, যেখানে টোটাল 1 পিস, 2 পিস, 3 থেকে 4 পিসের মতো থাকে। তাছাড়া যারা মুরগি পছন্দ করেন তারা কিন্তু এই মুরগি ভুনাটা ট্রাই করতে পারেন, যেটার প্রাইস হইতেছে 150 টাকা। এছাড়া এখানে একটা বড় সাইজের রুই মাছ আছে, যেটার প্রাইস হইতেছে 150 টাকা। বাট আমার যে জিনিসটা ভালো লাগছে সেটা হইতেছে গরুর মাংসের কালো ভুনা। এটার কালারটা ভাই এত সুন্দর আসছে, আর পুরো জিনিসটা একদমই মাখো মাখো, মানে মশলাটাকে অনেকক্ষণ ধরে কষানোর পর কিন্তু এই কালারটা আসে। কালো ভুনার মশলা, তার সাথে মাংস, তার সাথে ভাত, সবকিছু একসাথে মিক্স করে এই জিনিসটা একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। আপনি যদি কখনো রাজশাহীর হাটের গরুর মাংসের কালো ভুনা খেয়ে থাকেন, এটার যে টেস্ট ওইটার সাথে অনেকটা রিলেট করতে পারবেন। এটা কিন্তু চাটগাঁয়ে যে কালো ভুনাটা হয় ওইরকম না, একটু ঝোল থাকে, গ্রেভি থাকে, মাংসটা থাকে একটু সফট, যে জিনিসটা আমার কাছে বেশি ভালো লাগে। এটা হইতেছে গরুর বট ভুনা, যেটা কিন্তু আপনার বুফেতে আনলিমিটেড খেতে পারবেন। ইভেন এই বট ভুনাটা সব থেকে বেশি যে জিনিসটা ভালো লাগছে, বটের যে মেইন পার্টটা থাকে, যে মোটা অংশটা, সেটা দিয়ে বট ভুনাটা করে। এটা হইতেছে খাসির চুই ঝাল। যারা চুই ঝালের মাংস পছন্দ করে তারা গরু বা খাসির যে কোনো একটা ট্রাই করতে পারেন। চুই ঝালের আসল মজাটা কিন্তু ঠিক এই জায়গাটায়, রসুনের সাথে ঝোল, তার সাথে চুই, সবকিছু একসাথে মিক্স করে খেলে এটার আসল মজা ফিল করতে পারবেন। আর আজকে ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আপনি যদি গুলশানের মধ্যে বাংলা খাবার খেতে চান, ডেইলি দাওয়াত হইতেছে আপনার জন্য বেস্ট একটা অপশন বাজেটের মধ্যে। সো দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্লেসে। আল্লাহ হাফেজ।